আমার ছোট ভাগনার খিদে পেয়ে গেছে, বলে মানি আমাকে খেতে দিয়ে দাও। তো আমাকে মানি বলে, আমার দু ভাগনাই আমাকে মানি বলে, তো তাকে খেতে দিয়ে দিলাম।
একটু সামনে নে।
তো আজকে কি কি রান্না করছি বন্ধুরা তোমাদের দেখাবো।
হ্যাঁ,
আমার দু ভাগনা এসেছে আর একটা ভাইপো এসেছে, তো তাদের জন্য আমি আজকে রান্না করলাম।
ঠিক আছে। এবার যখন চিকেন কষা হবে তখন
এটা হচ্ছে মটন। তো আমার ভাগনা, বড় ভাগনা আর একটা ভাইপো যে এসেছে, তারা মটন খায়, আমরাও বাড়ির সবাই খাই।
হয়ে গেল, গোলাপ জল হয়ে গেল। বাবা, এই পাশটা একটু দেখা তো। বাবা,
তো আমার ছোট ভাগনা মটন খায় না, তার জন্য আমাকে চিকেন বানাতে হবে। তো এই বিরিয়ানিও বসিয়েছি, তো পুরোটাই তোমাদের শুরু থেকে দেখালাম না। তো বিরিয়ানিটা সাজাচ্ছি, আমার ছোট ভাগনা আমাকে ভিডিও করে দিচ্ছে। তো এইভাবে বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি, এটাকে সাজিয়ে বসিয়ে দেবো।
একবার সামনে।
লাস্টে দিয়ে দেবো ঘি। প্রথমে দিয়েছি, তারপরে লাস্টে দিচ্ছি ঘি। আর এটা আছে গোলাপ জল, কেওড়া জল আর আতর দিয়ে দিয়ে দিলাম।
পারবো
দিয়ে বিরিয়ানিটা বসিয়ে দেবো। আর হয়ে গেছে, এটা মটনটা হয়ে গেছে। কষে নেওয়ার পর প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে মটনটা,
যাবে। প্রেসার কুকারে বসানোর আগে আগে কাঁচা চুল
খুবই টেস্টি হয়। আর এবার বানাবো চিকেন। চিকেনটা অনেকটাই নিয়ে এসেছে, তো রাত্রিতে রেখে দেবো, ছোটো ভাগনা খাবে, আর তারপর রাত্রিতে রেখে দেবো।
লেগ পিস তিনটে।
চারটে আছে তলায় আরেকটা।
1 কেজি 700 নিয়ে এসেছে। তো এই আমার ছোটো ভাগনা বলে, মানি আমি রায়তাটা বানাবো, চিকেনটা তুমি বানাও, আমি ততক্ষণ রায়তাটা বানাই। সে রায়তা বানাচ্ছে, চিকেন কষা হচ্ছে। লেগ পিসগুলো আনা হয়েছে, দেখো কত বড় বড়। তো আমার ছোটো ভাগনাকে দেখাচ্ছি, দেখ। বলছি কটা নিয়ে এসেছে? আমি বলি 4টা নিয়ে এসেছে মামা। ওরা খুব ভালোবাসে লেগ পিস, যখনই আসে লেগ পিস তো আমার ছোটো ভাগনার জন্য আনতেই হবে। তো বানাচ্ছি, কষে দিচ্ছি ভালো করে চিকেনটা। আর ওইদিকে বিরিয়ানিটা বসিয়েছি। তো আমার ছোটো ভাগনার জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে, তার বিরিয়ানি খুব প্রিয়। তো ভালোভাবে কষে নিচ্ছি চিকেনটা, অনেকটাই আছে এবং অনেক টাইম দিয়েই রান্নাটা করতে হচ্ছে। তারপর লেগ পিসগুলো বড় বড় আছে, এগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগবে। ভালো করে কষে নেব। আর যা জল বেরোচ্ছে চিকেন থেকে, জলের দরকারই হবে না।
হুম হুম,
তো বিরিয়ানিটা তো হয়ে গেল। বিরিয়ানি নামিয়ে কিছু বেগুন ভেজে নিচ্ছি।
আসবে।
যাবে না, ওটা আসবে।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু চাল গুঁড়ি দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে চিকেনটাও হচ্ছে।
খাবি? ভেতর অব্দি হয়নি রে বাবা।
না, বাইরেটা
বাইরটা তো হয়ে গেছে,
ভেঙে গেছে।
সেদ্ধ হয়েছে কিনা দেখছি। আমার ছোটো ভাগনার খিদে পেয়ে গেছে।
কত জল বেরিয়েছে মাংস।
ওইটা দেখে বাইরে খুলে গেছে।
চিকেনটার জল মরবে, কিন্তু আমার ছোটো ভাগনার খিদে পেয়ে গেছে। যেই বিরিয়ানি হয়ে গেছে, মানি খেতে দাও, তো ওর জন্য বিরিয়ানিটা বেড়ে দিচ্ছি। আজকে আমি আলু বিরিয়ানি করেছি। আমার হাতের আলু বিরিয়ানি সবাইয়ের খুব ভালো লাগে। আমার ছেলে কেন, আমার ভাগনারা কেন, সবাইরই, আমার বাড়ির সবাইয়েরই ভালো লাগে আলু বিরিয়ানিটা। তো আলু বিরিয়ানি বানাই, আলাদা করে চিকেন, কোনো সময় নিরামিষ হলে পনির বা সোয়াবিন এইসব বানাই। তো প্রায় আমি আলু বিরিয়ানিটাই বানাই। তোমরা আমার ভিডিওতে দেখেও থাকবে আমি আলু বিরিয়ানির রেসিপি দিয়েছি। খুবই খেতে ভালো হয়, খুব টেস্টি হয়। আর রায়তাও দিয়ে দিলাম, যে মানি রায়তা দাও, ও এইভাবেই বানালো। আমি একটু জল জল বানাই, ও বলছে না একটু গাঢ় গাঢ়ই বানাবো মানি। আর ঠিক আছে, কোনো ব্যাপার না। তো বিরিয়ানি দিয়ে দিলাম, আর লেগ পিস তো থাকবেই, একটা লেগ পিস দিলাম আর একটা মেটে দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। আর এইদিকে ঢাকা একটু দিয়ে দিয়েছিলাম, আর লেগ পিসগুলো হয়ে গেছে, তো একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। খাওয়ার টাইমও হয়ে গেছে, এবার ভাগনাদের খেতে দিয়ে দেবো, বড় ভাগনা আর ভাইপোকে খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা, রান্নাবান্নাগুলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসছি।